সমগ্র বিশ্ব মুসলিম উম্মার কাছে আশুরার ঐতিহাসিক ঘটনাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারবালা প্রান্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মর্মান্তিক শাহাদাত বরণ আশুরা দিবসকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। ৬১ হিজরির এ মর্মান্তিক শাহাদাত বরণ মুসলিম উম্মার হৃদয়কে আজও ভারাক্রান্ত করে। কারবালায় ইমাম হুসাইন ও তার পরিবার এবং সাহাবিগণ তরবারির নিচে থেকেও রক্ত দিয়ে সত্যের বিজয় রচনা করেছেন। ইতিহাসের চোখে তারা হয়তো সংখ্যায় ক্ষুদ্র ছিলেন, কিন্তু আল্লাহর কাছে তারা ছিলেন চির অমর, চিরমর্যাদাবান। এ মর্মান্তিক ঘটনার সূত্রপাত হয় হিজরি ৬০ সালে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ২০ বছর খলিফা হিসেবে রাষ্ট্র পরিচালনার পর যখন ইন্তেকাল করেন। বলা হয়ে থাকে তার মৃত্যুর পর ইয়াজিদ অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেন। এ কারণে তৎকালীন মুসলিম বিশ্বের অধিকাংশ মানুষ তাকে ভালোভাবে মেনে নিতে পারেনি। পক্ষান্তরে মদিনা ও কুফার জনগণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে দেখতে চেয়েছে। এরই মধ্যে একসময় কুফার লক্ষাধিক মানুষ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি দেন। চিঠিতে তারা দাবি জানান, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে অবিলম্বে তার দায়িত্ব গ্রহণ করা প্রয়োজন। মদিনায় অবস্থানরত সাহাবীরা এবং ইমাম হুসাইনের আপনজনরা এই সময় ইমামকে কুফায় যেতে বারণ করেন, কারণ তারা আশঙ্কা করছিলেন ইয়াজিদের পক্ষ থেকে বাধা এলে ইরাকবাসী ইমাম হুসাইনের পক্ষ ত্যাগ করবে। কিন্তু তারপরেও কুফাবাসীর ডাকে সাড়া দিয়ে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে ইরাকের সার্বিক অবস্থা পর্যবেক্ষণের জন্য পাঠান। আকিল কুফায় পৌঁছার সঙ্গে সঙ্গে ১৮,০০০ কুফাবাসী তার কাছে এসে ইমাম হুসাইনের পক্ষে বায়াত গ্রহণ করে এবং তারা শপথ করে বলে, অবশ্যই আমরা জানমাল দিয়ে ইমাম হুসাইনকে সাহায্য করব। তখন মুসলিম ইবনে আকিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠিয়ে জানান যে কুফার পরিস্থিতি সন্তোষজনক, তিনি যেন আগমন করেন। ইয়াজিদের বিরুদ্ধে কুফাবাসীর সাহায্যের প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়ে ইমাম হুসাইন তার পরিবারের ১৯ জন সদস্য ও প্রায় ২০০ সঙ্গী নিয়ে ৮ জিলহজ কুফার উদ্দেশ্যে রওনা হন। এ খবরে ইয়াজিদ উত্তেজিত হয়ে কুফার গভর্নর নোমান ইবনে বশিরকে পদচ্যুত করে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার দায়িত্ব প্রদান করেন। ইমাম হুসাইন যেন কোনোভাবেই কুফায় প্রবেশ করতে না পারে সে নির্দেশও দেন ইয়াজিদ। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফায় পৌঁছে সেখানকার জনগণকে কঠোর হস্তে দমন করেন এবং মুসলিম ইবনে আকিলকে হত্যা করেন। এরপর ইমাম হুসাইনকে প্রতিরোধ করতে ৪,০০০ সৈন্যের একটি বাহিনী পাঠান।
পরিবার ও সঙ্গীদের নিয়ে ইমাম হুসাইন ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে পৌঁছলে জিয়াদের বাহিনী তাদের অবরোধ করে ফেলে এবং ফোরাত নদীতে যাতায়াতের পথ বন্ধ করে দেয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুতে পানির হাহাকার শুরু হয়ে যায়। এ সময় হুসাইন তাদের উদ্দেশ্যে ভাষণে বলেন, আমি তো যুদ্ধ করতে আসিনি, এমনকি ক্ষমতা দখল আমার উদ্দেশ্য নয়। তোমরা আমাকে ডেকেছ বলে আমি এসেছি। এখন তোমরা কুফাবাসীরাই তোমাদের বাইয়াত পরিত্যাগ করছো, তাহলে আমাদের যেতে দাও, আমরা মদিনায় ফিরে যাই অথবা সীমান্তে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করি, অন্যথায় ইয়াজিদের কাছে গিয়ে তার সঙ্গে বোঝাপড়া করি। কিন্তু হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে আদেশ দেন ইবনে জিয়াদ। ঘৃণা ভরে এ আদেশ প্রত্যাখ্যান করেন ইমাম হুসাইন। মহরমের ১০ তারিখ সকালে জিয়াদের নেতৃত্বে প্রায় ৪,০০০ ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ চালাতে থাকে। অত্যন্ত নির্মম ও নির্দয়ভাবে ইমাম হুসাইনকে শহীদ করে সীমার। ঐতিহাসিক কারবালার শাহাদাতের মাধ্যমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে গেলেন, সত্য ও মিথ্যা কখনো এক হতে পারে না। প্রয়োজনে জীবন দিবে, তারপরও অন্যায়ের কাছে মাথা নত করবে না। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।